কোঠা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পক্ষে যাওয়ায় গ্রেপ্তার হলেন সুপারস্টার shakib khan। হ্যাঁ বন্ধুরা, এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসলেই কি এই কথাটি সত্য যে সুপারস্টার shakib khan গ্রেপ্তার হয়েছেন? তো চলুন আপনাদেরকে আমরা সত্যতা জানাই। আসলে বন্ধুরা, এটি একটি সিনেমার দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানকে গ্রেপ্তার করছে পুলিশ এবং তাকে নিয়ে ভিডিও করছে একটি ছেলে। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। সিনেমার এই দৃশ্যটি কেটে তারা বলছে যে সুপারস্টার shakib khan কোটা আন্দোলনে গ্রেপ্তার হয়েছে, আর যা বিশ্বাস করছে অনেকেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।